মেয়েটার রাগ বেশি, তাই না? ওটা ওর রাগ নয়, ওটা ওর বৈশিষ্ট্য। কেউ দেখতে চেয়েছে ওর মনটা? সবাই দেখলো ওর মনের ওপর জমে থাকা রাগের আস্তরণ, কিন্তু ওই আস্তরণটা সরালে দেখা যাবে একটা হৃদয়, একটা সাধারণ হৃদয়, যার মধ্যে আর সাধারণ মানুষের মতো খারাপ লাগা, ভালো লাগা আছে, যেটা সবার সামনে প্রকাশ পায় না। হ্যাঁ, অবশ্যই ও রাগের বশে অনেক কিছু বলে দেয়, কিন্তু সেটা কি ও সবাইকেই বলে? না, ও সবাইকে বলে না। অচেনা মানুষ বুঝবে ওর রাগটা? অচেনা মানুষ বুঝবে না বলেই ওর রাগটা সীমাবদ্ধ থাকে বিশেষ কিছু মানুষের ওপর, যারা হয়তো ওকে বোঝে। রাগ করাটা ওর বৈশিষ্ট্য, ওটা কোনো রোগ নয়। ভালোবাসা দিয়ে বুঝলে সবটাই সহজ।